আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আসলে আজকে যে বিষয় নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে যে আমাদের যে অবসর সময়টা, এটা আমরা ভালো কাজ ব্যয় করি। আসুন আমরা মানুষের উপকার করার মাধ্যমে নিজেদেরও কিছু উপকার করি। আছে অনেকেই যে স্টুডেন্ট মানুষ, সে চায় মানুষের কাছ থেকে দোয়া এবং কিছু অর্থনৈতিক সহযোগিতা, কিন্তু মানুষ তো এমনি এমনি আপনার অর্থনৈতিক সহযোগিতা করবে না, তাই না? বা এমনি এমনি চাওয়া তো উচিত হবে না। আপনি আমি তো ভিখারি না, বা আমরা ভিখারি পেশাও বেছে নিইনি। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে একটা কাজের মাধ্যমে অর্থনৈতিক চাহিদা পূরণ করতে হবে। তবে সেই অবসরটা সময়টা আপনার কাজে লাগিয়ে আমরা যে কাজগুলো করতে পারি, সেই কাজগুলোর ভিতরে একটি কাজ হচ্ছে যে একটা কোম্পানি আছে health green world, যেটা হচ্ছে ব্লুবেরি বেস কোম্পানি। অর্থাৎ ব্লুবেরি একটা ফল, যে ফলটা হচ্ছে কিং অফ the fruit. সারা বিশ্বের ভিতরে আপনার যত ফ্রুট আছে তার ভিতরে অরাক ভ্যালু বলে একটা কথা আছে, যে আপনার শরীরে অক্সিজেন শোষণ করার যে ক্ষমতা, এই অরাক ভ্যালু ব্লুবেরির ভিতরে সব থেকে বেশি। তো সেই হিসেবে এই ব্লুবেরিকে এই ব্লুবেরিকে বলা হয় কিং অফ the fruits. তো এটা অক্সিজেন রেডিক্যাল শোষণ করার ক্ষমতা। এই ব্লুবেরি বেশ বেশ কিছু প্রোডাক্ট আছে, তার ভিতরে একটি প্রোডাক্ট হচ্ছে এই হাইবিসি জুস, ব্লুবেরি সয়া প্রোটিন আছে, ব্লুবেরি মিল্ক টি আছে, এরকম বাংলাদেশে বিয়াল্লিশ প্লাস প্রোডাক্ট আছে। এই বিশেষ করে এই হাইবিসি জুসটার কথাই যদি আমি আপনাকে বলি, তো এটা হচ্ছে যে হাই ভিটামিন সি, অর্থাৎ আপনার শরীরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, অর্থাৎ ইমিউনিটি সিস্টেমটাকে গ্রোথ করবে। আপনার শরীরের কোষে যে টক্সিন বা ফ্রি রেডিকেলগুলো আছে সেগুলো থেকে আপনাকে মুক্ত করবে। এবং এই ব্লুবেরির ভিতরে আরও কি কি রয়েছে এগুলো আপনার জানা দরকার। আর এই জানাটা আপনার এই জন্যই দরকার যে ব্লুবেরি বিষয় নয়, বিষয় হচ্ছে যে আপনি আমি চাচ্ছি যে একটা ভালো কাজ করতে, যেটার মাধ্যমে আমাদের পকেটটা ভালো হবে এবং মানুষের দোয়া পাবো। যদি আমাদের পকেটও ভরতে হয় এবং মানুষের দোয়াও পেতে হয়, তাহলে মানুষকে উপকার করার মাধ্যমেই এটা পাওয়া যাবে। তো মানুষের প্রত্যেকটা মানুষ যেখানে বসবাস করে সেটা হচ্ছে তার শরীর। তো এই শরীরের ভালো যদি আপনি কোনো কিছু করতে পারেন তাহলে মানুষ আপনাকে দোয়া করবে। আমরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, যে যাই কৃষক, যে যাই চাকরি করি, যে যে কাজই করি না কেন, স্টুডেন্ট, যে কাজই করি না কেন, আমরা কিন্তু মূলত আমাদের শরীরের উপরে ভর দিয়ে করি। আমাদের শরীরের এক একটি অঙ্গ প্রত্যঙ্গ কোটি কোটি টাকা দিয়েও আপনি কিন্তু এটা বিক্রি করবেন না। আপনার দুইটা চোখ যদি এক কোটি টাকা দেওয়া হয় আপনি কি দিবেন? দিবেন না, কারণ এই দুইটা চোখ ছাড়া আপনার আর দেখার কোনো উপায় নেই। তো আমরা যারা ঘরে বসে মানুষের উপকার করার মাধ্যমে নিজেরা কিছু ইনকাম করতে চাই বা নিজেদের কিছু উপকার করতে চাই, তাদেরকে আমি বলবো যে আসুন অবসর সময়টা কাজে লাগাই। Pure Niramoy সাইটে আপনার রিসেলার হিসেবে, ডিস্ট্রিবিউটার হিসেবে আপনি কাজ করতে পারেন, এই সুযোগ আছে। আমি কিন্তু আপনাকে স্ক্যামিং কোনো সাইটের কথা বলছি না। আমি যেটা বলছি সেটা হচ্ছে যে, যেমন একটা মানুষ সরাসরি বাজার থেকে পাইকারি রেটে প্রোডাক্ট কিনে নিয়ে আসে, খাবার কিনে নিয়ে আসে, নিয়ে এসে আপনার ওই খুচরা বিক্রি করে। ঠিক আমাদেরও এরকম বিয়াল্লিশ প্লাস প্রোডাক্ট এই বাংলাদেশে আছে। বনানী হচ্ছে হেড অফিস। এখানে আপনি এই প্রোডাক্টগুলোর গুণাবলী জানার পরে আপনি বুঝতে পারবেন যে প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা খাবার মানুষের কত প্রয়োজনীয়। আর এই প্রয়োজনের তাগিদেই মানুষকে আপনি এটা সাজেস্ট করবেন বা মানুষকে আপনি দিবেন, মানুষ আপনাকে দোয়া এবং অর্থ প্রদান করবে। এটা প্রচণ্ড আকারে এর ভালো ফিডব্যাক রয়েছে, অনেকগুলো স্টোরি রয়েছে। যেমন ব্লুবেরি কেন ইউনিক সারা পৃথিবীতে? এই ব্লুবেরির ভিতরে রয়েছে খনিজ পদার্থ। খনিজ পদার্থ যেমন রয়েছে potassium, manganese, iron, zinc, selenium, germanium ইত্যাদি। এই খনিজ পদার্থগুলোর যদি উপকারিতা আমি পার্ট টু পার্ট বলতে যাই তাহলে অনেক সময় লাগবে। যেমন পটাশিয়াম একটি অপরিহার্য খনিজ ইলেকট্রোলাইট যা মানবদেহে অসংখ্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে কিছু যেমন বলি, পেশি ফাংশনকে সমর্থন করে, যে আপনার মসৃণ সমন্বিত নড়াচড়া নিশ্চিত করে এবং পেশি ক্লান্তি এবং খিঁচুনি হওয়ার ঝুঁকি কমায়।
তারপরে আপনার তরল ও ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, স্নায়ুতন্ত্রের কার্যকারিতা সমর্থন করে, হাড়ের স্বাস্থ্য প্রসার করে, শক্তি উৎপাদনে সহায়তা করে, হাড়ের স্বাস্থ্য সমর্থন করে, পেশি কিডনির কার্যকারিতা বাড়ায়, পেশির দুর্বলতা প্রতিরোধ করে, হজম শক্তির উন্নতি ঘটায়। এবং এর ভিতরে রয়েছে ভিটামিন, ভিটামিন এ, আপনারা ভিটামিন সি এবং ভিটামিন ই, এবং রয়েছে ফলিক অ্যাসিড। তো আপনারা অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্থোসাই অ্যান্থোসাইনিন, রেসভারেট্রল, টেস্টোরিলেভেন, এসওডি, ভিটামিন সি এবং ই এটার ভিতরে রয়েছে। ভিটামিন এ আপনারা জানেন যে দৃষ্টি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং ত্বকের স্বাস্থ্যের জন্য ভালো। ভিটামিন সি সম্পর্কে আপনারা জানেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং ত্বকের জন্য অত্যন্ত কার্যকারী। ভিটামিন ই হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ত্বকের স্বাস্থ্য সমর্থন করে। ভিটামিন কে হচ্ছে রক্ত জমাট বাঁধা এবং হাড়ের স্বাস্থ্যের জন্য অপরিহার্য। Folic acid, B vitamin B nine, এটা হচ্ছে ভিটামিন বি নাইন, কোষের বৃদ্ধি, ডিএনএ সংশ্লেষণ এবং লোহিত রক্তকণিকা গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় বিকাশের সহায়তা করা এবং মস্তিষ্ক ও মেরুদণ্ডে জন্মগত ত্রুটি, নিউরাল টিউব ত্রুটি প্রতিরোধ করা বিশেষভাবে এর কার্যকর ভূমিকা রয়েছে। অ্যান্টিঅক্সিডেন্ট গুলির যৌগ যা আপনার কোষগুলিকে ফ্রি রেডিকেলের কারণে ক্ষতি থেকে রক্ষা করে। আপনারা জানেন যে আমরা যে চল্লিশ পঞ্চাশ বছর আমাদের এক একজনের বয়স, এই বয়সের ভিতরে আমরা কখনো আমাদের দেহের ভিতরে যে অর্গানগুলো রয়েছে এই অর্গানগুলো কখনো কিন্তু কোনো ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করিনি। আমরা উপরে হয়তো সাবান ব্যবহার করছি, হ্যাঁ লোশন ব্যবহার করছি, কত কি ফেসিয়াল ক্লিনজার ব্যবহার করছি, কত কি ব্যবহার করছি, কিন্তু আমাদের ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো কিন্তু পরিষ্কার করা দরকার, আর এটা কিন্তু আমরা পরিষ্কার করিনি। তো সেই ডিটারজেন্ট হিসেবেও আপনি ব্লুবেরিকে ধরতে পারেন, কারণ এর ভিতরে রয়েছে ক্লিন ভিটামিন সি, যেটা আপনাকে অধিক পরিমাণে ক্লিন করে, ফ্রি রেডিক্যাল যেগুলো আছে সেগুলোকে মারে, অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ। তো অ্যান্থোসাইনিন হলো প্রাকৃতিক রঙ্গক বা অ্যান্টিঅক্সিডেন্টগুলির ফ্লাভোনয়েড গ্রুপের অন্তর্গত। তারা অনেক ফল, সবজি ও ফুলের লাল, বেগুনি ও নীল রঙের জন্য দায়ী। এই যৌগগুলি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি ও সম্ভাব্য রোগ বালার ক্ষেত্রে লড়াইয়ের বৈশিষ্ট্য রয়েছে। তো আপনারা অ্যান্টি ইনফ্লেমেটরি সম্পর্কে হয়তোবা জানেন, এটা হচ্ছে একটা প্রদাহ বিরোধী এই প্রপার্টি। তো আপনার প্রদাহ বিরোধী বলতে এই যদি দীর্ঘস্থায়ী প্রদাহ আপনার শরীরে থেকে থাকে বা আপনার কোনো অঙ্গে থেকে থাকে, তাহলে কিন্তু আস্তে আস্তে বড় আকারের রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যান্থোসাইনের যে স্বাস্থ্য উপকারিতা রয়েছে সেটা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য, হার্টের স্বাস্থ্য, অ্যান্টিঅক্সিডেন্ট অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করতে এবং কোষগুলিকে ক্ষতি থেকে রক্ষা করতে সহায়তা করে। হার্টের স্বাস্থ্য রক্তচাপ কমাতে পারে, প্রদাহ কমাতে পারে এবং কোলেস্টেরলের মাত্রা উন্নত করতে পারে। মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত স্মৃতি ও জ্ঞানীয় ফাংশনের উন্নতি করতে পারে। অ্যান্টি ক্যান্সার প্রভাব রয়েছে, টিউমারের বৃদ্ধিকে বাধা দিতে পারে এবং ক্যান্সার কোষের বিস্তারকে ধীর করে দিতে পারে। অর্থাৎ ক্যান্সার কোষের চারিপাশে একটা প্রাচীর তৈরি করতে পারে, যেটা আপনার ওই অক্সিডেটিভ স্ট্রেস থেকে ওই কোষটাকে বাঁচাতে পারে। অ্যান্টিবায়োটিক প্রভাব ইনসুলিন ও সংবেদনশীলতা উন্নত করে এবং রক্তে শর্করার মাত্রা কমায়। তো যে কথাটা বলছিলাম যে এই যে ব্লুবেরি হাই বিসি জুস, এটা আর ফ্রেশ ড্রিঙ্ক আমি এক স্যারকে দিয়েছিলাম। স্যার এক সপ্তাহ খাওয়ার পরে, আগে তার কলা খেলে ডায়াবেটিস হয়ে যেত চোদ্দ পনেরো, পরবর্তীতে সে এক সপ্তাহ এটা এবং ফ্রেশ ড্রিঙ্ক চ্যাং জিং জিং খাওয়ার পরে যখন সে কলা খেয়েছে, তার কিন্তু ডায়াবেটিস মাপার পর দেখে যে সাত আট। অতএব এই যে বললাম অ্যান্টিবায়োটিক প্রভাব ইনসুলিন ও সংবেদনশীলতা উন্নত করে এবং রক্তে শর্করা মাত্রা কমায়। এটা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের অনেক স্টোরি রয়েছে। যেমন এই প্রোডাক্টটা ব্লুবেরি নিয়ে আমি কথা বললাম, কারণ এটা হচ্ছে ব্লুবেরি বেজ একটা কোম্পানি। আপনি যদি ঘরে বসে আমাদের এই কোম্পানিতে কাজ করতে চান, কিভাবে কাজ করবেন, কিভাবে কি করতে হবে বিস্তারিত জানার জন্য এখানে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আজ হোক কাল হোক আপনাকে কিন্তু এই স্বাস্থ্য পরিচর্যা নিয়ে কাজ করতেই হবে, কারণ আমার কাছে অনেক মুরব্বী রুগী আছে যারা অনেকে বিছান থেকে উঠতে পারে না, কিন্তু প্রচুর অর্থ কামাইছে, জীবনে প্রচুর অর্থ কামাইছে। অর্থ কামানোর পরে এখন তাদের শরীরের অবস্থা এত খারাপ, আর তাদেরকে এই শেষ বয়সে দেখাশুনো করারও এই লোকজন পাওয়া যায় না। কারণ যাদেরকে তারা এই বড় করেছে, যাদেরকে তারা আজকে এত ভালোবাসা দিয়েছে বা যাদের জন্য এত অর্থ কামাই করেছে, তাদের কিন্তু এখন যৌবন বয়স, তাদের কিন্তু এখন মানে দুনিয়াটা দেখার বয়স, তাদের কিন্তু সময় নেই সেই লোকগুলোর পিছনে দেওয়ার। তাই যদি আপনার বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর হয়, আপনি আজই ডিসিশন নিয়ে, সিদ্ধান্ত নিয়ে ফেলেন। আপনি যে কাজ করেন, যে ডিগ্রি অর্থ কামান, যা করেন, সব কিছু করেন, করার পাশাপাশি আপনি এই বিষয়গুলো সম্পর্কে জানেন। কারণ এই যে যে মুরব্বী আজকে বসে আছে খাটে, মানে পালঙ্গের উপরে শুয়ে আছে, যার দেখার কেউ নাই, এই দিন কিন্তু আমার আপনার সামনে আসতেছে। তাহলে আমরা যদি আগে থেকেই আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গর ব্যাপারে সতর্ক অবস্থান গ্রহণ করি, তাহলে কিন্তু আমরা একটা ভালো কাজ করলাম, আমরা পদক্ষেপ নিলাম, আমরা প্রতিরোধকমূলক ব্যবস্থা গ্রহণ করলাম। ভবিষ্যতের অবস্থা কি বলা যায় না, কিন্তু বর্তমান আমার কাজের পরিপ্রেক্ষিতে আমার ভবিষ্যৎ নির্ধারণ হবে, এটাই স্বাভাবিক। আমরা সকলেই জানি যে ছাত্র ছাত্র জীবনে অলসতা করে আরাম আয়েশের সাথে দিন কাটিয়েছে, তার পরবর্তী জীবনে কষ্ট, তার পরবর্তী জীবন কষ্টের। যে ছাত্র শীতের রাত্রে কষ্ট করে প্রচণ্ড মানে শীত উপেক্ষা করে পড়াশুনো করেছে চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা, সেই ছাত্র ভবিষ্যতে অনেক ভালো করতেছে, ভালো আরাম আয়েশ করতেছে, এটা কিন্তু আমরা জানি। আমাদের জীবন দিয়েই আমরা এটা পরীক্ষিত। তাই বলছি যে আপনি যদি আপনার জীবনের ওই সময়টাকে একটু আরাম আয়েশ দিতে চান, তাহলে আজকে আপনি সিদ্ধান্ত নিন, আপনি যাই করেন না কেন, যে অবসর সময় আধা ঘন্টা আপনি, এক ঘন্টা আপনি আমাদের সাথে দেওয়ার চেষ্টা করুন। এই জন্যই, কারণ আপনার একটা শরীর আছে, আপনার একটা শরীর আছে। আর যদি কেউ এর মাধ্যমে মানুষের উপকার করে কিছু অর্থ ইনকামের চিন্তা করেন, সেটাও আপনি করতে পারবেন, কারণ আপনার চারিপাশে যারা আছে তাদের প্রত্যেকের একটা শরীর আছে, আর যাদের শরীর আছে তাদের প্রত্যেকের এটা দরকার। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আশা করি সকলেই ভালো আছেন। আর আমার Pure Niramoy একটা ইউটিউব চ্যানেল আছে, Pure Niramoy একটা পেজ আছে, খুব শীঘ্রই Pure Niramoy একটা ওয়েবসাইট আসতেছে, সেখান থেকে এই সকল কাজ পরিচালনা করা হবে। আপনারা যারা ইউটিউব চ্যানেল এবং পেজ এখনো ফলো করেননি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা অতি শীঘ্রই আপনাদের জন্য এই ধরনের সুবিধে, সুযোগ, কার্যকারী খাবার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এবং আপনার লাইফটাকে সুন্দর করার জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।